আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা ইতিহাস তুলে ধরবো আপনাদের মাঝে, যেই ইতিহাসটা আপনি এই প্রথম শুনছেন এবং পুরো পৃথিবীতে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষই জানে না। গ্যারান্টি দিয়ে বলছি যে ইতিহাসটা কেউ জানে না। তো চলেন, এটা কি ইতিহাস আমি আপনাদের মাঝে খুলে বলছি। এই যে আমরা কিছু হতেই বাঙালিরা বিশেষ করে বয়কট বয়কট শব্দটা বলে, Awami League boycott, B N P boycott, Jamaat Islam boycott, এই যে বয়কট ওয়ার্ডটা, এটার সারমর্ম বা অর্থ হচ্ছে কোনো কিছুকে নিষিদ্ধ করে দেওয়া, বন্ধ করে দেওয়া। কিন্তু এই যে ওয়ার্ডটা, এটা মানে ব্যবহার করার জন্য কিন্তু এটার সৃষ্টি হয় নাই। এই বয়কট নামে একজন ব্যক্তি ছিল, যেই ইতিহাসটা অনেক করুণ, অনেক মানে বেদনাদায়ক, অনেক ভয়ঙ্কর ছিল। ওই ব্যক্তির পতন, করুণ পতন পরিণতি থেকেই কিন্তু ওই বয়কট শব্দটা প্রচলন ঘটেছে এবং এই বয়কট শব্দটা মানুষ ইউজ করছে নিষিদ্ধ করার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে এই বয়কটের করুণ ভয়ঙ্কর ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরছি। আইল্যান্ডে উনিশ দশকে একজন ব্যক্তি ছিল, ইংলিশ জমিদার এজেন্ডার, যার নাম ছিল চার্লস কামিংহাম বয়কট। তার এতটা পাওয়ার ছিল, সে ওই আইল্যান্ডের কৃষকদের উপর এতটা জুলুম করত যেটা মানে বলার বাহিরে। ওই দেশের কৃষকরা যদি একটু ভুল করত, তাদেরকে জমি থেকে বিতাড়িত করত, কাজ করতে দিত না, খেতে দিত না। তার ওই জুলুমের মাত্রা এত বেশি হয়ে গেছে, তখন ওই স্থানীয় কৃষকরা, তারা এবং ব্যবসায়ীরা সবাই মিলে ডিসিশন নেয় যে কাজ বন্ধ করে দিবে, তার সাথে আর কাজ করবে না। এখন আপনারা তো জানেন যে কেউ যদি স্বৈরাচার হয় বা জুলুমের মাত্রা সীমা ছাড়িয়ে যায়, তখন তার পতন অনিবার্য, নিশ্চিত হয়ে যায়। তো ওই কৃষকরা যখন কাজ বন্ধ করে দেয়, ব্যবসায়ীরা যখন তার সাথে যাতায়াত, কথাবার্তা, লেনদেন বন্ধ করে দেয়, তখন ওই চার্লস কামিংহাম বয়কট একদম একগুঁয়ে হয়ে পড়ে, আলাদা হয়ে পড়ে, একা হয়ে পড়ে, যার ফলে তার ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং সেই ইতিহাস থেকে তার নামটাও মুছে যায়। ওই যে চার্লস কামিংহাম বয়কট যে নামটা ছিল, এইটা যখন ওই ইংল্যান্ডে, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রতে, আশেপাশে রাষ্ট্রতে শুনতে পারে এই নিউজটা, তখন তারা এটা নিয়ে একটা প্রতিবেদন করে। তারপর থেকেই ওই যে বয়কটের করুণ পরিণতির ফলে সে তার রাজত্ব সমাপ্তি হওয়ার পরে এই বয়কট শব্দটা মানুষ এখন ব্যবহার করে। মানে ওই চার্লস কানিংহাম বয়কটের বিপক্ষে যে তারা আন্দোলন করেছিল, বয়কট করেছিল, যার ফলে এখন ওই শব্দটা, ওই ব্যক্তির নামটা ইতিহাস থেকে এনে আমাদের প্রচলিত ভাষার সাথে বা কমিউনিকেশনের সাথে মিলিয়ে দেয়। এখন কোনো দলকে, কোনো প্রতিষ্ঠানকে, কোনো কিছুকে আমরা নিষিদ্ধ দাবি করতে গেলে বা বন্ধ করার ইচ্ছা জাগলে আমরা কিন্তু ওই বয়কট শব্দটা ব্যবহার করি। আসলেই কিন্তু এই বয়কট শব্দটা মানে সৃষ্টি হয় নাই আমরা ব্যবহার করার জন্য বা এটাকে নিষিদ্ধ বোঝানোর জন্য কিন্তু এই বয়কট শব্দটা মানে সৃষ্টি হয় নাই। এই বয়কট একজন ইতিহাসে একজন জমিদার, পাওয়ারফুল, ক্ষমতাশালী, প্রভাবশালী একজন ব্যক্তির নাম ছিল। তো এই ইতিহাসটা আপনাদের কেমন লেগেছে? আমি যে বলেছিলাম যে এই ইতিহাসটা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষই জানে না। প্লিজ আপনারা যদি আমার এই কথাটা সত্য মনে করেন বা কথার সাথে একমত হয়ে থাকেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এমন আরো ইন্টারেস্টিং, মজাদার, গুরুত্বপূর্ণ ইতিহাস জানতে যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই ফেসবুকটাকে আপনারা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, অনেকেই যেন এই ইতিহাসটা জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।